আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। ভাই ও বোনেরা, এক মুহূর্ত চোখ বন্ধ করে ভাবুন, একদিন সব থেমে যাবে। আজ যে প্রাণবন্ত দেহ, সেটাই একদিন নিথর হয়ে যাবে। আজ যে চোখ দিয়ে তুমি পৃথিবী দেখছ, সেদিন সেটি চিরতরে বন্ধ হবে। তোমার প্রিয়জনেরা কাঁদবে, ডাকবে, ফিরে আসো, আর একবার কথা বলো, কিন্তু তুমি কোনো উত্তর দিতে পারবে না। তোমাকে সাদা কাপড়ে মুড়িয়ে কবরের ঠান্ডা মাটির নিচে শুইয়ে রেখে সবাই ফিরে যাবে, আর তুমি একা, অন্ধকারে, নিঃসঙ্গ। ভাই আমার, বোন আমার, আজ আমরা জানব কেন আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন, মৃত্যুর পর কি ঘটবে, কেয়ামতের ভয়াবহ দিন, হাশরের ময়দানের হিসাব, pul sirat এর ভয়ঙ্কর পথ, জাহান্নামের আগুনের শাস্তি আর জান্নাতের অমর সুখের ঠিকানা। কিন্তু শোনো, এখন থেকে তুমি যে দৃশ্যগুলো দেখবে এসব আসল কোনো ভিডিও নয়। কেউ কবরের ভেতর থেকে বা কেয়ামতের ময়দান থেকে ফিরে এসে এগুলো ধারণ করেনি। এগুলো শুধু কুরআন আর সহীহ হাদিসে বর্ণিত সত্য ঘটনাগুলোকে সহজভাবে বোঝানোর জন্য কল্পনার মাধ্যমে বানানো দৃশ্য। তুমি যেন এগুলোকে দেখে বিভ্রান্ত না হও, এগুলোকে বাস্তব ফুটেজ মনে না করো, বরং এর ভেতরের শিক্ষা আর সতর্ক বার্তাটা মনে রাখো। আমরা কাউকে ভয় দেখাতে চাই না, শুধু মনে করিয়ে দিতে চাই, এই দুনিয়া সাময়িক, একদিন সবাইকে ফিরে যেতে হবে আল্লাহর কাছে। আল্লাহ আমাদের সবাইকে সত্যকে বুঝে তার জন্য প্রস্তুত হওয়ার তৌফিক দিন। তাহলে প্রস্তুত তো? চলো আমরা একসাথে শুরু করি এই সত্যের সফর, এক সফর যা শুরু হবে মৃত্যু দিয়ে আর শেষ হবে জান্নাত কিংবা জাহান্নামে। আচ্ছা ভাই, একবার ভালো করে চারপাশে তাকিয়ে দেখো তো। এই বিশাল নীল আকাশ, রাতের আকাশে অসংখ্য ঝলমলে তারা, গভীর সমুদ্রের ঢেউ যেভাবে চলতে থাকে, উঁচু পাহাড়ের মাথা যেন আকাশ ছুঁতে চায়, আর মানুষের শরীরের প্রতিটি অংশ কত নিখুঁতভাবে তৈরি। ভাবো তো, এত সুন্দর আর নিখুঁত জিনিস কি এমনি এমনি তৈরি হতে পারে? শুধু কি কয়েকটা দিনের জন্য হাসি, খেলা আর ভোগবিলাসের উদ্দেশ্যে? না ভাই, কখনোই না। মহান আল্লাহ তাআলা কোরআনে খুব স্পষ্টভাবে বলেছেন,
আমি আসমান ও জমিন এবং এদের মাঝে যা কিছু আছে তা খেলার ছলে সৃষ্টি করিনি।
তাহলে ভাবো তো, কোটি কোটি মানুষের ভিড়ে তুমি কেন? কেন তোমার জন্ম হল? তুমি কি শুধু খেয়ে ঘুমিয়ে একটু হাসি কান্না করে কয়েকটা বছর পার করে চলে যাবার জন্য?
না ভাই, আমরা এই দুনিয়ায় এসেছি একটা বড় উদ্দেশ্য নিয়ে। আমরা এসেছি পরীক্ষার জন্য। এই দুনিয়া একটা বিশাল পরীক্ষার হল। এখানে প্রতিটি মানুষ আলাদা আলাদা প্রশ্নপত্র পেয়েছে। কেউ ধনী, দেখে কিভাবে সে টাকা খরচ করে। কেউ গরিব, দেখে সে ধৈর্য ধরে কিনা। কেউ সুস্থ, কেউ অসুস্থ, এটাও পরীক্ষা। কেউ বাইরে থেকে হাসে, কিন্তু ভেতরে ভেঙে যাচ্ছে। আবার কেউ কষ্টের মাঝেও আল্লাহকে স্মরণ করে, তাও সুখী থাকতে পারে। প্রতিটি মানুষের জন্য এই পরীক্ষা ভিন্ন, কিন্তু সবার জন্য শেষের বিচার একটাই। আর এই পরীক্ষার সময় শেষ হবে যখন মৃত্যুর ঘণ্টা বাজবে। তারপরই শুরু হবে আসল বিচার। এই বিচারের রেজাল্ট মাত্র দুটা: জান্নাত, চিরস্থায়ী সুখ, শান্তি, কোনো কষ্ট নেই। জাহান্নাম, আগুন, গরম পানি, শিকল আর অসহ্য কষ্ট। যদি তুমি এই পরীক্ষায় পাশ করতে পারো, তাহলে জান্নাত, এমন সুখ যা চোখ দেখেনি, কান শোনেনি, মন কল্পনাও করেনি। আর যদি ফেল করো, তাহলে জাহান্নাম, আগুন, গরম পানি, শিকল আর অসহ্য কষ্ট। একদিন সেই দিন আসবে যেদিন তুমি আর এই দুনিয়ার কোনো কাজে থাকব না। মানুষ তোমাকে কাঁধে তুলে নিয়ে যাবে। যাদের হাসি মুখ তুমি প্রতিদিন দেখতে, যাদের সাথে একসাথে বসে খেতে, গল্প করতে, তারা আজ কাঁদবে। বারবার তোমার নাম ডাকবে, কিন্তু তুমি কোনো উত্তর দেবে না। তোমাকে নিয়ে যাবে গোসলখানায়। তোমার দেহ ধীরে ধীরে ধোয়া হবে, সব ময়লা মাটি পরিষ্কার করা হবে। তারপর সাদা কাফনের কাপড়ে তোমাকে মুড়িয়ে দেবে। কখনো কি ভেবেছ তুমি জীবনে কত সুন্দর জামাকাপড় পরেছ, কত স্টাইল করেছ, কিন্তু আজ তোমার শেষ পোশাক হবে একটা সাদা কাফন। তারপর তোমার জানাজা হবে, মানুষ তোমার জন্য দোয়া করবে, কেউ হয়তো কান্নায় ভেঙে পড়বে, কিন্তু তুমি তখন কিছুই বলতে পারবে না। তুমি শুধু চুপচাপ নিথর। যদি তাকানো সম্ভব হতো, হয়তো একবার তাকিয়ে দেখতে চাইতে তোমার প্রিয় মানুষগুলোকে, কিন্তু না, আজ থেকে তুমি আর কিছুই পারবে না। তারপর তারা তোমাকে কবরস্থানে নিয়ে যাবে, মাটির নিচে নামিয়ে দেবে। ভাবো তো ভাই, যাদের জন্য তুমি দুনিয়ায় এত পরিশ্রম করলে, তাদের জন্য দিনরাত কষ্ট করলে, তারা সবাই তোমাকে রেখে চলে যাবে। তুমি একা, কোনো বন্ধু, কোনো পরিবার, কোনো টাকা, কোনো পদ মর্যাদা, কিছুই তোমার সাথে যাবে না। শুধু একটা জিনিস তোমার সাথে যাবে, তোমার আমল।
তোমার জীবনের ভালো মন্দ কাজগুলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হয় জান্নাতের বাগান অথবা জাহান্নামের গর্ত। হ্যাঁ ভাই, কবর কারো জন্য শান্তির জায়গা, আবার কারো জন্য ভয়ঙ্কর শাস্তির জায়গা। কবরের অন্ধকারে একা থাকতে থাকতে হঠাৎ আসবে দুই ফেরেশতা, মুনকার আর নাকির। তাদের চোখ হবে বিদ্যুতের মতো ঝলমলে, তাদের কণ্ঠ হবে বজ্রপাতের মতো ভয়ঙ্কর। তারা তোমাকে বসিয়ে প্রশ্ন করবে, তোমার রব কে? তোমার দিন কি? তোমার নবী কে? যদি তুমি দুনিয়ায় সত্যি সত্যি ইমানদার হও, নামাজ পড়ে থাকো, আল্লাহকে স্মরণ করে থাকো, পাপ থেকে বেঁচে থাকো, তুমি শান্তভাবে উত্তর দেবে, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম, আর আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন ফেরেশতারা খুশি হয়ে বলবে, তুমি ঠিক বলেছ, এখন ঘুমাও শান্তিতে। তখন তোমার কবর জান্নাতের বাগানের মতো হয়ে যাবে। সেখানে জান্নাতের বাতাস আসবে, মিষ্টি সুগন্ধি সুবাস ভরে দিবে চারপাশ। তুমি আরামে থাকবে যতদিন না কেয়ামত আসে। কিন্তু যদি তুমি গাফিল হও, যদি তুমি দুনিয়ায় আল্লাহকে ভুলে যাও, নামাজ ছেড়ে দাও, পাপের পথে ডুবে থাকো, তাহলে সেদিন তুমি উত্তর দিতে পারবে না। তুমি কাঁপতে কাঁপতে বলবে, আমি জানি না। তখন ফেরেশতারা ভয়ঙ্কর গলায় বলবে, তুমি জানোনি, তুমি মানোনি, আজ ভোগ করো তোমার কর্মের ফল। তারপর তোমার কবর জাহান্নামের গর্তের মতো হয়ে যাবে। সেখানে আসবে জাহান্নামের গরম হাওয়া, দুর্গন্ধ আর যন্ত্রণা। তুমি কেয়ামত পর্যন্ত সেখানে কষ্ট ভোগ করবে। ভাই, ভাবতে পারছ, এই কবরের অন্ধকারই আসল যাত্রার শুরু। আজ তুমি যত বড় লোক হও, যত ক্ষমতাবান মনে করো নিজেকে, সেদিন তুমি একদম অসহায়। তোমার টাকা, গাড়ি, বাড়ি কেউ তোমার সাথে যাবে না, শুধু তোমার আমল যাবে।
এরপর আসবে সেই ভয়ঙ্কর দিন, কেয়ামত। এটা এমন এক দিন যেদিনের ভয়াবহতা পুরো দুনিয়া কাঁপিয়ে দেবে। আকাশ ছিঁড়ে যাবে, পাহাড়গুলো গুঁড়িয়ে মাটির সাথে মিশে যাবে, সমুদ্র উথলে ফুটন্ত আগুনের মতো হয়ে যাবে। মানুষ আতঙ্কে দিশেহারা হয়ে পড়বে, কেউ আর কাউকে চিনতে পারবে না। মা নিজের সন্তানকে ভুলে যাবে। প্রতিটি মানুষ শুধু নিজের চিন্তায় ব্যস্ত থাকবে, আজ আমি কিভাবে বাঁচব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আগেই সতর্ক করে দিয়েছেন, কেয়ামত হঠাৎ হবে না। আগে আসবে কিছু ছোট ছোট আলামত, তারপর আসবে বড় বড় আলামত, যা স্পষ্টভাবে বুঝিয়ে দেবে শেষ সময় চলে এসেছে।
কেয়ামতের ছোট আলামতগুলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের আগে মানুষের মধ্যে সত্যবাদিতা কমে যাবে আর মিথ্যা কথা ছড়িয়ে পড়বে। অযোগ্য লোক নেতৃত্বে আসবে আর যোগ্য সৎ মানুষদের অবহেলা করা হবে। সুদের লেনদেন সর্বত্র ছড়িয়ে পড়বে, এমনকি কেউ সরাসরি না নিলেও তার ধুলো অন্তত তাকে ছুঁয়ে যাবে। সন্তান মায়ের কথা অমান্য করবে, অথচ বন্ধুদের বেশি ভালোবাসবে। অশ্লীলতা, গান বাজনা, নাচ সর্বত্র ছড়িয়ে পড়বে। ফিতনা বাড়বে, মানুষ অকারণে একে অপরের রক্ত ঝরাবে। হঠাৎ হঠাৎ মৃত্যু হবে, কোনো কারণ ছাড়াই মানুষ মারা যাবে। বড় বড় ভবন বানাতে মানুষ প্রতিযোগিতা করবে। সময় দ্রুত কেটে যাবে, মনে হবে বছর যেন মাসের মতো, মাস যেন সপ্তাহের মতো চলে যাচ্ছে। ভাই, ভাবো তো, আজ আমরা কি এই সব কিছু দেখতে পাচ্ছি না? এই আলামতগুলো কি বাস্তবে আমাদের চারপাশে ঘটছে না? ছোট আলামতগুলো শেষ হওয়ার পর আসবে ভয়ঙ্কর বড় বড় আলামত। দাজ্জাল বের হবে, সে এমন ভয়ঙ্কর ফিতনা আনবে, মানুষকে সত্য মিথ্যার মাঝে বিভ্রান্ত করবে। অনেকেই তার মিথ্যা অলৌকিকতায় প্রতারিত হবে। ঈসা আলাইহিসসালাম আসমান থেকে নেমে আসবেন। তিনি দাজ্জালকে হত্যা করবেন এবং পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠা করবেন। ইয়াজুজ মাজুজ বের হবে, তারা হবে অসংখ্য, তারা পৃথিবী তছনছ করে ফেলবে। মানুষ তাদের থেকে বাঁচতে পারবে না। সূর্য পশ্চিম দিক থেকে উঠবে, তখন আর কেউ নতুন করে ঈমান আনতে পারবে না। যার যা অবস্থা থাকবে তাই নিয়েই শেষ হবে। তিনবার বিশাল ভূমিকম্প হবে, পৃথিবীর পূর্ব, পশ্চিম ও আরব ভূমিকে কাঁপিয়ে দেবে। পৃথিবী ধোঁয়ায় ঢেকে যাবে, মানুষ শ্বাস নিতে কষ্ট পাবে। এক বিশাল আগুন বের হবে ইয়েমেন থেকে, যা মানুষকে এক জায়গায় জড়ো করবে। যখন এই বড় আলামতগুলো দেখা যাবে, তখন আর তওবা কবুল হবে না। মানুষ চাইবে ফিরে যেতে, নতুন করে ঈমান আনতে, আল্লাহর দিকে ফিরতে, কিন্তু তখন আর কোনো সুযোগ থাকবে না। তারপর শুরু হবে কেয়ামতের দিন। যখন শেষ বড় আলামত শেষ হবে, তখন একদিন ইসরাফিল আলাইহিসসালাম সিঙ্গার ফুঁক দেবেন। আকাশ ফেটে যাবে, পৃথিবী ভেঙে পড়বে, সব জীবিত মারা যাবে। তারপর দ্বিতীয়বার সিঙ্গা বাজবে। প্রথম মানুষ আদম আলাইহিসসালাম থেকে শুরু করে শেষ মানুষ পর্যন্ত যত প্রাণী মারা গেছে সবাই জীবিত হয়ে উঠবে। এক বিশাল সমতল ভূমি, যেখানে থাকবে না কোনো গাছ, কোনো পাহাড়, কোনো ছায়া। চারপাশে শুধু অসংখ্য মানুষ আর মানুষ। সূর্য হবে একদম কাছে। সেদিন সূর্য মাথার ঠিক উপরে চলে আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেদিন সূর্য এত কাছে থাকবে যে মানুষের ঘাম হবে, কারো গোড়ালি পর্যন্ত, কারো হাঁটু পর্যন্ত, কারো কোমর পর্যন্ত, আর কেউ পুরো ঘামে ডুবে যাবে।
ভাবো তো ভাই, আজ গরমে আমরা একটু অস্বস্তিতে থাকলেই কষ্ট পাই, কিন্তু সেদিন সূর্যের তাপ এত ভয়ঙ্কর হবে যে মানুষ নিজের ঘামে ডুবে যাবে। কেউ ঘামে হাঁপাচ্ছে, কেউ কাঁদছে, কেউ চিৎকার করছে, হে আল্লাহ, আমাদের রেহাই দাও। কিন্তু তখন কেউ কারো জন্য কিছু করতে পারবে না। মা ছেলেকে ভুলে যাবে, ভাই ভাইকে চিনবে না, প্রত্যেকে শুধু নিজের চিন্তায় থাকবে, আজ আমি কিভাবে বাঁচব। তারপর মহান আল্লাহ ঘোষণা দেবেন, আজ তোমাদের হিসাবের দিন, আজ তোমরা তোমাদের কাজের প্রতিদান পাবে। তখন শুরু হবে আমলনামা বিতরণ। যারা ভালো মানুষ ছিল, যারা ঈমান ও সৎ কাজে জীবন কাটিয়েছে, তাদেরকে ডান হাতে আমলনামা দেওয়া হবে। তারা আনন্দে চিৎকার করে বলবে, এসো, তোমরা সবাই এসো, আমার আমলনামা পড়ে দেখো, আমি জানতাম একদিনের হিসাব দিতে হবে। কিন্তু যারা গুনাহে ডুবেছিল, আল্লাহকে ভুলে গেছে, নামাজ ছেড়েছে, অন্যায় করেছে, তাদেরকে আমলনামা দেওয়া হবে বাম হাতে অথবা পেছন দিক থেকে। তারা কান্নায় চিৎকার করে বলবে, হায় আফসোস, যদি আমাকে এই বই না দেওয়া হতো, আজ আমার হিসাব না হতো। তারপর শুরু হবে কঠিন হিসাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার হিসাব সহজে নেওয়া হবে সে জান্নাতে যাবে, আর যার হিসাব করা হবে সে রক্ষা পাবে না। আল্লাহ কোনো ছোট কাজও বাদ দেবেন না। তোমার প্রতিটি কথা, প্রতিটি কাজ, এমনকি হৃদয়ের ইচ্ছাও সেদিন প্রকাশ পাবে। হিসাব শেষ হওয়ার পর সবাইকে যেতে হবে এক ভয়ঙ্কর সেতুর উপর দিয়ে। এটার নাম pul sirat. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, pul sirat হবে চুলের চেয়েও পাতলা, তলোয়ারের ধার থেকেও ধারালো। তার দুই পাশে থাকবে কাঁটা আর হুক, যা মানুষকে ধরে ফেলবে। যারা সৎ ছিল তারা বিদ্যুতের গতিতে পার হয়ে যাবে। কেউ চোখের পলকে পার হবে, কেউ বাতাসের মতো দ্রুত যাবে, কেউ কষ্ট করে যাবে, কেউ হামাগুড়ি দিয়ে হোঁচট খেতে খেতে, আঘাত পেতে পেতে পার হবে।
যারা ব্যর্থ হবে তাদের নিয়ে যাওয়া হবে জাহান্নামের আগুনে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে ৭০ গুণ বেশি গরম। তার শিখা এত ভয়ঙ্কর হবে যে লোহা মোমের মতো নরম হয়ে যাবে। আল্লাহ কুরআনে বলেছেন,
যখন তাদের দেহের চামড়া পুড়ে যাবে, আমি তাদের জন্য নতুন চামড়া সৃষ্টি করব, যাতে তারা বারবার শাস্তি অনুভব করতে পারে। কোরআনে বলা হয়েছে, জাহান্নামের ৭টি দরজা রয়েছে, প্রতিটি দরজার জন্য আলাদা শাস্তি নির্ধারিত। যখন পাপীরা সেখানে পৌঁছাবে, দরজাগুলো খুলে দেওয়া হবে। প্রহরী ফেরেশতারা কঠোর কণ্ঠে বলবে, তোমাদের কাছে কি রাসূলরা স্পষ্ট প্রমাণ নিয়ে আসেনি? আজ ভোগ করো শাস্তি। ফেরেশতাদের চেহারা হবে ভয়ঙ্কর, তাদের চোখে কোনো দয়া থাকবে না। ভেতরে থাকবে গভীর অন্ধকার। আগুনের প্রচণ্ড তাপে সবকিছু পুড়ে যাবে, কিন্তু আলো থাকবে না। শুধু শোনা যাবে কান্না, আর্তনাদ আর ভয়ঙ্কর গর্জন। কোরআনে বলা হয়েছে, যখন তারা জাহান্নামের দিকে নিক্ষিপ্ত হবে, তখন সেটি প্রচণ্ড ক্রোধে গর্জন করবে। তাদের খাবার হবে জাক্কুম গাছের ফল। আল্লাহ বলেছেন, নিশ্চয় জাক্কুম গাছ হবে পাপীদের খাদ্য, যা তাদের পেটে ফুটন্ত তেলের মতো জ্বলে উঠবে।
তাদের জন্য পানি হবে ফুটন্ত পানি, যা তাদের অন্তর ছিঁড়ে ফেলবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের সবচেয়ে হালকা শাস্তি হবে একজনের পায়ের নিচে আগুনের অঙ্গার রাখা হবে, তাতেই তার মস্তিষ্ক ফুটে যাবে।
আর যারা সফল হবে তারা যাবে জান্নাতে। যারা এই দুনিয়ায় ভালো কাজ করবে, আল্লাহর কথা মেনে চলবে, তারা যাবে জান্নাতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে এমন সব জিনিস আছে যা কোনো চোখ কোনোদিন দেখেনি, কোনো কান কোনোদিন শোনেনি, এমনকি মানুষের মনেও কখনো কল্পনা আসেনি। ভাবো তো, চারপাশে থাকবে সবুজ বাগান, ফুলের সুন্দর গন্ধে বাতাস ভরে যাবে, যেদিকে তাকাবে সবই সুন্দর আর শান্তির। জান্নাতের গাছগুলো হবে অনেক বড়। কেউ যদি ঘোড়ায় চড়ে দৌড়ায়, শত বছর গেলেও গাছের ছায়া শেষ হবে না। তুমি যদি কোনো ফল চাও, গাছ নিজে থেকে নিচে নেমে আসবে, তোমার হাতে সেই ফল দিয়ে দেবে। জান্নাতে বইবে নদী, দুধের নদী, মধুর নদী, আর একদম পরিষ্কার মিষ্টি পানির নদী, যে পানি খেলে আর কখনো পিপাসা লাগবে না। তুমি পাবে অনেক বড় বড় প্রাসাদ, সোনার মুক্তা দিয়ে বানানো ঘর, সেখানে থাকবে সুন্দর বিছানা, আরামদায়ক আসন। জান্নাতে শুধু সুখ আর সুখ, কখনো কোনো কষ্ট থাকবে না, না কোনো রোগ, না কোনো দুঃখ। আর সবচেয়ে বড় সুখ হবে, আল্লাহ বলবেন, হে আমার বান্দা, আমি তোমার উপর খুশি হয়েছি, এখন আর কখনো তোমার উপর রাগ করব না। ভাই, ভাবো তো কি সুন্দর সেই জান্নাত। তুমি কি চাও না সেখানে যেতে? তাহলে এই দুনিয়ায় আল্লাহর হুকুম মেনে চলতে হবে।
আজ তুমি বেঁচে আছো, তোমার নিঃশ্বাস চলছে, তোমার হাতে এখনও সুযোগ আছে।
কিন্তু মনে রেখো, একদিন এই সময় শেষ হয়ে যাবে। একদিন ফেরেশতা আসবে, তখন আর ফিরে যাওয়ার পথ থাকবে না।
আল্লাহ কুরআনে আমাদের ডেকে বলেছেন, হে মুমিনগণ, তোমরা সবাই আমার দিকে তওবা করো, যাতে তোমরা সফল হতে পারো। তাই আজ থেকেই শুরু করো, নামাজ ঠিকভাবে পড়া শুরু করো, পাপ থেকে দূরে থেকো, মানুষের হক আদায় করো, আর আল্লাহকে সত্যিকার ভালোবাসায় স্মরণ করো। কারণ জান্নাত কোনো স্বপ্ন নয়, এটা সত্যি চিরস্থায়ী সুখের ঠিকানা। আর জাহান্নামও কোনো গল্প নয়, এটা সত্যি অনন্ত যন্ত্রণার জায়গা। একবার নিজের হৃদয়কে প্রশ্ন করো, যদি আজই তোমার মৃত্যু হয়, তুমি কি প্রস্তুত? তুমি কি নিশ্চিন্তে বলতে পারবে, হে আল্লাহ, আমি প্রস্তুত তোমার সাথে দেখা করতে? ভাই ও বোনেরা, আজকের এই কথাগুলো যদি তোমার অন্তরে একটু হলেও আলো জ্বালাতে পেলে থাকে, তাহলে একটা ভালোবাসার লাইক দিয়ে দাও।
কমেন্টে তোমার অনুভূতি জানিয়ে দাও। আর যদি এরকম আরও হৃদয় ছোঁয়া ভিডিও দেখতে চাও, তাহলে রহস্যময় পৃথিবী চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। সকলের জন্য দোয়া রইল। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দিন। আল্লাহ হাফেজ।